তৃণমূল কংগ্রেসের এই জয় প্রত্যাশিত জয়, ব্যারাকপুরে বললেন উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ষাট হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অর্জুন সিংকে পরাজিত করে জয়লাভ করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই জয়লাভের পর ব্যারাকপুরে মঙ্গলবার রাতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস জানান, তৃণমূলের এই জয় প্রত্যাশিত জয়। এছাড়াও তিনি বলেন,
দেখুন, এটা এই জয়টা আমাদের প্রত্যাশিত জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, লক্ষ্মী ভাণ্ডারের জয়, মামাটি মানুষের জয়। আর তাছাড়াও যে আমাদের যে স্লোগান ছিল, সে স্লোগানটা যে গুন্ডারাজের খতম, এটা মানুষ বুঝে গেছে যে গুন্ডারাজ যেটা কিছু কিছু জায়গায় ছিল বা লোকসভার মধ্যে, সেটা বন্ধ করা একটা দরকার ছিল। সেইভাবে মানুষ সেটা রায় দিয়েছে, মানুষের রায়। সর্ব মানুষকে ধন্যবাদ জানাই। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে প্রার্থী হয়েছিল পার্থ ভৌমিক মহাশয়, উনি আমাদের দীর্ঘদিন ধরে জেলা রাজনীতির সাথে আমাদের অভিভাবকের মতন কাজ করেছে। তাছাড়াও বারাকপুর কেন্দ্রে ওনাকে মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেও অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আর মামাটি মানুষকেও, বারাকপুরের মানুষকেও আমি অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমরা যে মামাটি মানুষকে নিয়ে চলি এবং যে জায়গায় কিছু কিছু ওয়ার্ডে আমাদের যেটা হার হয়েছে, আগামী দিনে মানুষ সেটা চিন্তা করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কথা চিন্তা করে, মানুষকেও তার সাথ দিতে হবে। এটা মানুষের কাছে নতুন করে অনেক কিছু বলার আছে, বোঝানোর আছে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কথা ভাবে, মানুষের পাশে এবং সাথে থাকার চেষ্টা করে, আমরাও সেই চেষ্টা করি এবং সেভাবেই জানি আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থাকতে পারি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.